সৌদি আরব ভারত, পাকিস্তান সহ ১৪টি দেশের ওমরা ও হজযাত্রীদের জন্য কঠোর সময়সীমা বেঁধে দিয়েছে। হজ ও ওমরা মন্ত্রণালয় ঘোষণা করেছে, আগামী ২৯শে এপ্রিলের মধ্যে সব বিদেশি ওমরা যাত্রীকে দেশ ত্যাগ করতে হবে, নইলে কঠোর শাস্তি ও জরিমানার মুখোমুখি হতে হবে। এরই মধ্যে অবৈধভাবে অবস্থানকারী ১৮,৪০৭ জন বিদেশিকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ, যা পরিস্থিতির গুরুত্ব আরও স্পষ্ট করেছে। সম্প্রতি ১৪টি দেশের নাগরিকের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের পর সৌদি আরব এবার আরও কঠোর পদক্ষেপ নিল। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ওমরা ভিসাধারীদের জন্য সৌদি আরবের প্রবেশের শেষ তারিখ ১৩ই এপ্রিল আর দেশ ত্যাগের শেষ দিন ২৯শে এপ্রিল। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী এই নির্দেশ লঙ্ঘনকারীদের ভিসা ও হজ বিধিভঙ্গনকারী হিসাবে চিহ্নিত করা হবে। এর পেছনে মূল উদ্দেশ্য হল মক্কায় অবৈধ তীর্থযাত্রীদের ভিড় নিয়ন্ত্রণ এবং আসন্ন হজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা। মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, ২৯শে এপ্রিলের পর সৌদি আরবে অতিরিক্ত সময় অবস্থান করলে তা আইনি লঙ্ঘন হিসেবে গণ্য হবে। নিয়ম ভঙ্গকারী ব্যক্তি, কোম্পানি বা ওমরা হজ সেবাদানকারীদের ১ লক্ষ সৌদি রিয়াল, যা ইন্ডিয়ান টাকায় প্রায় ২৩ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে এবং আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হবে। এছাড়া গ্রেপ্তারকৃত ১৮,০০০-এর বেশি বিদেশি বিরুদ্ধে অভিবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড বা ২ কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে সৌদি আরবের আইনি সভাতে। এই কঠোরতার পেছনে গত বছরের একটি দুঃখজনক ঘটনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ২০২৪ সালের মক্কায় অতিরিক্ত ভিড়ের কারণে পদদলিত হয়ে ১২০০ জন তীর্থযাত্রী নিহত হন, যা সৌদি আরবের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছিল। এবার কর্তৃপক্ষ হজকে নিরাপদ ও সংগঠিত করতে কোনো ঝুঁকি নিতে চান না। বিশ্লেষকরা মনে করেন, অবৈধ তীর্থযাত্রীদের রোধ করা এবং ভিড় নিয়ন্ত্রণই এই পদক্ষেপের মূল লক্ষ্য। মাত্র একদিনে ১৮,৪০৭ জনকে গ্রেপ্তারের ঘটনা সৌদি আরবের কঠোর অবস্থানকে প্রমাণ করে। এদের বেশিরভাগই ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও দেশে অবস্থান করছিলেন। কর্তৃপক্ষ জানিয়েছে, অভিবাসন, শ্রম ও সীমালঙ্ঘন নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনা ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশের নাগরিকদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। আগামী ৪ই জুন থেকে হজ শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে সৌদি কর্তৃপক্ষ হজ সেবাদানকারী সংস্থাগুলিকে বিদেশি তীর্থযাত্রীদের প্রস্থান নিশ্চিত করতে কঠোর নির্দেশ দিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যারা নির্ধারিত সময়ের পর তীর্থযাত্রীদের অবস্থানের তথ্য রিপোর্ট না করবে, তাদেরও সর্বোচ্চ জরিমানা করা হবে। এই নিয়মগুলো হজের প্রস্তুতিকে আরও সুচারু করার লক্ষ্যে গৃহীত করা হয়েছে। এই সিদ্ধান্ত ভারত ও পাকিস্তানের মতো দেশগুলোর তীর্থযাত্রীদের ওপর ব্যাপক প্রভাব ফেলবে, যেখান থেকে প্রতি বছর লাখে লাখে মানুষ ওমরা ও হজে অংশ নেন। বিশ্লেষক ডক্টর হাসান মোহাম্মদ বলেন, সৌদি আরবের এই পদক্ষেপ নিরাপত্তা ও শৃঙ্খলার ওপর জরুরি হলেও এটি অনেক তীর্থযাত্রীর পরিকল্পনার বাধা সৃষ্টি হতে পারে। তিনি যোগ করেন, এটি সৌদি আরবের ভিসা নীতিতে দীর্ঘমেয়াদী পরিবর্তনের ইঙ্গিতও হতে পারে।